আজকের ভিডিওর বিষয়বস্তু হলো তুলসী গাছ। শীত শুরু হয়ে গেছে। শীত শুরু হওয়ার সাথে সাথে আমাদের বাড়ির যে তুলসী গাছগুলো সেইগুলো এইভাবে শুকোতে আরম্ভ করে। তখন আমরা কী ভাবি? তখন আমরা ভাবি যে আমাদের তুলসী গাছগুলো হয়তো মারা যেতে বসেছে, কিন্তু আদতে সেরকম ব্যাপারটা নয়। শীতকালের সময় আমাদের এই বাড়ির তুলসী গাছগুলো কিন্তু ডরমেন্সি পিরিয়ডে চলে যায়। ওই জন্য আমাদের এই তুলসী গাছগুলোর সবুজ যে সতেজ ভাব সেটা হারাতে বসে। শীতকালে আমাদের তুলসী গাছগুলোতে কিছু ডাইব্যাকের লক্ষণ দেখা যায়। এখানে দেখো আমার কিছু ডাল ডাইব্যাক হয়ে গেছে, এই ডালগুলো সব শুকিয়ে গেছে। শীতকালে তুলসী গাছের সবথেকে মারাত্মক যে রোগ সেটা হলো ডাইব্যাক। এই তুলসী গাছটা দেখতে পাচ্ছ, এই তুলসী গাছটা কিন্তু আদতে মরে যায়নি। কী করে বুঝবে যে এটা বেঁচে আছে? এ দেখো, এইখানটা এই ডালটা যদি এরকম করে তোমরা একটু ছালটাকে তোলো তাহলে দেখতে পাবে এখানে সবুজ একটা ভাব আছে, তার মানে এই তুলসী গাছটার মধ্যে প্রাণ আছে। তাই এই তুলসী গাছটাতে আমি এই সময় মানে এই ডরমেন্সি পিরিয়ডের আগে কী খাবার দেবো এবং কী ফাঙ্গিসাইড এবং কী কীটনাশক এই তুলসী গাছেতে স্প্রে করব, যাতে ডরমেন্সি পিরিয়ডের সময় এই তুলসী গাছটা সেই যে খাবারটা দেবো ঘরোয়া খাবার, সেই খাবারটা ধীরে ধীরে গ্রহণ করবে। তুলসী গাছেতে কিছু পোকামাকড়ের আক্রমণ হয়, যেমন সাদা মাছি অথবা জাব পোকা এই তুলসী গাছেতে আক্রমণ করে। তাই কী ঘরোয়া কীটনাশক প্রয়োগ করব সমস্তটাই এই ভিডিওর মধ্যে আমি বলবো এবং দেখাবো। আর যাদের এরকম বাড়িতে তুলসী গাছটা এই সময় এরকম অবস্থাতে আসে, মেনলি তাদের জন্য আমি ভিডিওটা করছি। তাই বন্ধুরা, তোমরা ভিডিওটা একটু স্কিপ করো না, স্কিপ করলে তোমরা তুলসী গাছ সংক্রান্ত ছোট ছোট কিছু পরিচর্যা মিস করবে। নমস্কার বন্ধুরা, Sanjay Horticulture চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে আমি তোমাদের সাথে কী বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। শীত শুরু হয়ে গেছে। শীত শুরু হওয়ার সাথে সাথে আমাদের এই তুলসী গাছগুলোতে নানা রকম প্রবলেম লক্ষ্য করা যায়, যেরকম পাতা হলুদ হয়ে যায় অথবা গাছের বৃদ্ধি থমকে যায় কিংবা ডাইব্যাক দেখা যায়, নানা রকম প্রবলেম আমাদের এই তুলসী গাছগুলোতে দেখা যায়। তাই শীত শুরু হওয়ার সাথে সাথে আমাদের এই তুলসী গাছগুলোতে বিশেষ নজর রাখতে হবে, তার সাথে সাথে বিশেষ কিছু পরিচর্যা করতে হবে। শীতকালেতে রাতের টেম্পারেচার ধীরে ধীরে নামতে আরম্ভ করে। রাত্রিরের দিকে আমাদের ছাদ বাগানে যত গাছ আছে সেই গাছগুলোর সাথে সাথে তুলসী গাছেতেও কিন্তু শিশির পড়তে আরম্ভ করে। এই শিশির আমাদের গাছগুলোর পক্ষে অত্যন্ত ক্ষতিকর। এই শিশিরের কারণেই কিন্তু আমাদের তুলসী গাছের যে পাতাগুলো সেইগুলো হলদে হয়ে যায়। সকালের দিকে তুলসী গাছগুলোকে যেখানে রোদ্দুর আছে সেরকম জায়গাতে রাখবে।
আর সন্ধ্যের দিকে বা বিকেলের দিকে গাছগুলোকে ছায়াযুক্ত জায়গাতে, যেখানে শিশির পড়বে না এরকম জায়গাতে এই তুলসী গাছগুলোকে রাখতে হবে। তাহলেই কিন্তু তুলসী গাছের পাতাগুলো সবুজ থাকবে। যারা বলছো এই সময় তুলসী গাছেতে কোনো সবুজ সতেজ ভাব নেই অথবা গাছের বৃদ্ধি থমকে গেছে, তাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো এখানে যে গাছে শুকনো শুকনো ডাল আছে যেগুলো ডাইব্যাক হয়ে গেছে সেইগুলোকে কেটে দিতে হবে। গাছের যে ডালগুলোতে সবুজ অংশ আছে সেই অংশগুলোকে রেখে দিতে হবে। বা কাটার সাথে সাথেই কিন্তু অবশ্যই এখানে ফাঙ্গিসাইডটা লাগিয়ে দিতে ভুলবে না। এইভাবে ফাঙ্গিসাইডগুলো লাগিয়ে দেবে কাটা জায়গাগুলোতে, কারণ কাটা জায়গাগুলোতে যদি ফাঙ্গিসাইডটা না লাগাও শীতকালে কিন্তু তুলসী গাছে যে মারাত্মক রোগ ডাইব্যাক সেটা কিন্তু হয়ে যাবে এবং হয়ে গেলে গাছটা কিন্তু আর বাঁচাতে পারবে না। ওই জন্য যখনই তুলসী গাছের ডালগুলো কাটবে সেই ডালগুলোতে তোমরা ফাঙ্গিসাইড লাগিয়ে দেবে। এরপরে যেটা করতে হবে সেটা হলো মাটি। এই তুলসী গাছে দেখো রুট আমার বাউন্ড হয়ে আছে, দেখো রুটটা পুরো বাউন্ড হয়ে আছে একদম, মানে শিকড় পুরো জাম্প হয়ে আছে। এখানে টবের নিচ দিয়ে শিকড় বেরিয়ে গেছে। তাহলে প্রথমে যেটা করতে হবে, যদি এরকম অবস্থায় থাকে তাহলে নতুন মাটিতে এই তুলসী গাছটাতে শীত শুরু হওয়ার আগে গাছ গাছটাকে বসাতে হবে। গাছের মাটিকে কোনো রকম এই যে রুট বল যেটা আছে এই রুট বলটাকে ভাঙা যাবে না, জাস্ট নিচ থেকে হালকা করে মাটি ছাড়িয়ে গাছটাকে নতুন মাটির মধ্যে বসাতে হবে। নিচের মাটিটাকে হালকা করে খুঁড়ে নেবো, খুঁড়ে মাটিটাকে ছাড়িয়ে নেবো এইভাবে। এখানে দেখো কত শিকড় সব রুট বাউন্ড হয়ে আছে একদম। এই তুলসী গাছটাকে পুনরায় রিপোর্টিং করার জন্য এখানে আমি একটা ছয় ইঞ্চি টব নিয়েছি এবং টবের ড্রেনেজ সিস্টেমটা আমি তৈরি করে নিয়েছি। টবের নিচে যে হোল আছে সেই হোলটাকে একটা খোলম কুচিতে বন্ধ করে উপরে স্টোন চিপ আর বালি দিয়ে মালচিং করে দিয়েছি। এই রিপোর্টিংটা কিন্তু তোমরা শীত শুরু হওয়ার আগেই করতে হবে। শীতকাল যখন পুরোপুরি এসে যাবে, মানে ডিসেম্বর জানুয়ারি মাসে কিন্তু রিপোর্টিং করলে চলবে না। রিপোর্টিং করার জন্য যে মাটিটা আমি নতুন যে মাটিটা নিয়েছি সেটা হলো এক ভাগ মাটি এবং এক ভাগ ভার্মি কম্পোস্ট। আর যেহেতু আমার এই মাটিটার মধ্যে বালি মেশানো আছে ওই জন্য আমি এর মধ্যে বালিটা আর মেশাচ্ছি না। তোমাদের মাটির মধ্যে যদি বালি মেশানো না থাকে তাহলে তোমরা এক ভাগ বিল্ডিং তৈরি করে যে লাল বালি সেই বালিটা মিশিয়ে নেবে। আর তোমরা ভার্মি কম্পোস্টের পরিবর্তে এক বছরের পুরনো গোবর সার কিংবা পাতা পচা সারও নিতে পারো। এর সাথে নিচ্ছি এরকম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, এটা ফাঙ্গিসাইডের খুব ভালোভাবে কাজ করবে। আর নিচ্ছি এখানে এরকম সামান্য পরিমাণে নিমখোল। নিমখোল গাছের মাটিকে উর্বর করবে এবং গাছেতে যে পিঁপড়ে, কেঁচো, কেন্ন এইগুলো এইগুলোকে আসা থেকে তুলসী গাছকে তুলসী গাছের মাটিকে রক্ষা করবে। এরপরে তুলসী গাছটাকে আমি এখানে এই টবের মধ্যে নতুন মাটিতে বসিয়ে দেবো।
পুরনো গাছ রিপোর্টিং করার সাথে সাথে একটা নতুন তুলসীর চারাও আমি এখানে বসিয়ে দেবো। নতুন তুলসী গাছের চারা বসাবার জন্য একই মাটি নিতে হবে। এইভাবে মাঝ বরাবর তুলসীর চারাটাকে বসিয়ে দেবো। টবের মাটিতে ভর্তি করে জল দিয়ে দেবো। শীতকালেতে তুলসী গাছের মাটিতে কীরকম জল প্রয়োগ করতে হবে? তুলসী গাছ সবসময় ময়েস্ট মাটি মানে ভিজে ভিজে মাটি পছন্দ করে। তুলসী গাছের মাটিটা যদি শুকনো খটখটে হয়ে যায় তাহলে এরকম যে সবুজ পাতাগুলো আছে সেগুলো কিন্তু হলুদ হয়ে ঝরে পড়বে। অথবা তুলসী গাছের মাটিতে যদি অত্যধিক পরিমাণে জল দেওয়া হয়, মানে মাটিটা একদম ভিজে চপচপে কাদা কাদা থাকে, তাহলে কিন্তু তুলসী গাছের গোড়ায় জল জমে তুলসী গাছের শিকড়টাকে পচে নষ্ট করে দেয়। অথবা অত্যধিক জল দেওয়ার কারণে তুলসী গাছের ডালগুলো এইভাবে ডাইব্যাক হয়ে থাকে এবং এই ডাইব্যাক ধীরে ধীরে গাছটাকে মেরে ফেলবে। তাই শীতকালে সবসময় তুলসী গাছের মাটিটা চেক করে জল দিতে হবে। যেটার ওপর নজর দিতে হবে সেটা হলো, এখানে দেখো তুলসী গাছের মঞ্জুরি হয়ে গেছে, মানে বীজ হয়ে গেছে। এই বীজগুলো কিন্তু গাছেতে রাখা যাবে না, এই বীজগুলোকে এইভাবে তুলে ফেলে দিতে হবে এবং তুলে ফেলে দিলে আবার পাশ থেকে আবার নতুন নতুন শাখা প্রশাখা বেরোবে। এই যে বীজগুলো দেখছো, এই বীজগুলোও কিন্তু তোমরা রেখে দিতে পারো এবং এই বীজগুলো থেকে আবার নতুন নতুন তুলসীর চারা বেরিয়ে যাবে। এই শীতকালেতে আমাদের তুলসী গাছগুলোতে পোকামাকড়ের আক্রমণ হয়, যেমন সাদামাছি অথবা জাপ পোকার আক্রমণ প্রচুর পরিমাণে হয়। তুলসী গাছেতে কিছু ঘরোয়া কীটনাশক ব্যবহার করব। তোমরা চাইলে রাসায়নিক কীটনাশকও ব্যবহার করতে পারো, যেমন কনফিডর বা কাকা, এইগুলো। হলুদ গুঁড়ো বা টারমারিক পাউডার, হাফ চামচ হলুদ গুঁড়ো আমি পাঁচশো এমএল মতো জল নিয়েছি, তাই সেই জলেতে এই হলুদ গুঁড়োটা আমি দিয়ে দেবো। ভালোভাবে এটাকে মিশ জলের সাথে মিশিয়ে গাছের তুলসী গাছের পাতাতে স্প্রে করে দেবো। এইভাবে পুরো গাছটাকে এই হলুদ গুঁড়োর জলটা দিয়ে পুরো স্প্রে করে চান করে দেবো। এতে কী হবে, এতে যেরকম কোনো রকম পোকামাকড়ের আক্রমণ হবে না, সেরকম কোনো রকম ফাঙ্গাস এই তুলসী গাছেতে এই শীতকালেতে আক্রমণ করতে পারবে না। কারণ এই টারমারিক পাউডারের মধ্যে দুরকম গুণ আছে, একটা হচ্ছে কীটনাশক হিসাবে কাজ করবে আর একটা ফাঙ্গিসাইড হিসাবে কাজ করবে। এবং এই টারমারিক পাউডারের জলটা মাসে একবার করে তুলসী গাছের পাতাতে এইভাবে স্প্রে করে দিলে ছত্রাকনাশকের হাত থেকে যেরকম গাছটা রক্ষা হবে, সেরকম পোকামাকড়ের হাত থেকেও এই তুলসী গাছটা রক্ষা পাবে। বন্ধুরা, এটা ছিল শীতকালে আমাদের তুলসী গাছটাকে কীভাবে বাঁচিয়ে রাখবো সেই বিষয়ে আলোচনা। যদি আমার এই ভিডিওটা তোমাদের এতটুকু উপকারে লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং পাশে থাকা যে বেল আইকনটা সেটা প্রেস করে দিও। প্রেস করে দিলে কী হবে, যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব যাতে সহজেই তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। সবাই তোমরা খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। নমস্কার।